লাইভে কি আপকামিং দেখাচ্ছে? আপকামিং মানে আসতে চলেছে।
কটায় দেখাচ্ছে টাইমটা?
6:49।
বাজে কটা?
49। মানে যে আপলোড হচ্ছে এটা।
ও আচ্ছা, লাইভ দিলি?
জয়েন করতে হবে না মনে হয়।
ও 28, 29।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা,
হাই, হ্যালো, সকলে জয়েন করে যাও।
তোমরা সবাই আমাকে কমেন্ট করো বন্ধুরা।
সকলে জয়েন হয়ে যাও, সকলে জয়েন হও। আমি আজকে নতুন লাইভ এসেছি, এবার থেকে রোজ লাইভে আসবো।
সকলে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, আমি নতুন এসেছি,
এবার থেকে রোজ আমি লাইভে আসবো,
এবার থেকে আমি রোজ লাইভে আসবো তোমাদের সাথে গল্প করতে।
তোমরা জয়েন করে যাও।
তোমরা জয়েন্ট করে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি ছাদ বাগান নিয়ে গাছ গাছালি নিয়ে ভিডিও করি, তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করতে পারো। এই দেখো আমাদের পুচকু সোনা, আমাদের পুচকু সোনা সকল সময় আমাদের সাথে থাকে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাও। একটু চশমা পরে নিই।
যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you দিদি ভাই।
হ্যালো দিদি, বল, আমি নতুন, ও সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো? 18 জন লাইভটা দেখছে, সকলে কেমন আছো?
সকলে কেমন আছো?
20 জন লাইক করতে থাক, লাইক করতে থাক। আমি বলেছি লিখে বলেছে না, ওই হোক, ও করতে থাক, মুখ দেখাবি।
আমি প্রথম এসেছি না। আমি ইউটিউবে ভিডিও করছি গাছগাছালি নিয়ে, আমাদের ছাদ বাগান নিয়ে, এমনি সবজি টবজি আমাদের বাগান আছে, শসা গাছ, কুমড়ো গাছ, বেগুন গাছ, এমনি গাছগাছালি, পেয়ারা গাছ, সব কিছু, ফল গাছ, সব কিছু নিয়ে। আর ছাদ বাগানে ছাদ বাগান আছে। তোমরা সকলেই এই লাইভ, তোমরা সকলে একটা করে লাইক করে দাও। তোমরা অনেকজন দেখছো কিন্তু কেউ লাইক করছো না। 24 জন, 19 জন দেখাচ্ছে।
10 বছর হয়ে গেলে কত অফ করে দিল।
তোমরা আমাকে অ্যালোভেরা ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো এবং কুমড়োর ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো।
কথা বলতে কথা বলতে থাক, কথা বলে যা যে আমি অ্যালোভেরা ভিডিও করেছি, তোমরা কত সুন্দর দেখেছো।
অ্যালোভেরা ভিডিও, পাথরকুচি ভিডিও, তারপরে কুমড়োর ভিডিও, শশার ভিডিও, পদ্ম গাছের ভিডিও, অনেক কিছু ভিডিও করা হয়েছে, তোমরা তো দেখেছো।
তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো।
তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। তোমরা যে এরকম ভিডিও দেখতে চাইবে আমি দেখাবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
23 জন হয়ে গিয়েছে, তো সবাই লাইক করে দাও তোমরা বন্ধুরা, সবাই একটু লাইক করে দাও। পাশে ধর, ধর, কোনো ধর,
23 থেকে
অনেক জন হয়েছে, 23 জন হয়েছে। একে দেখো, বলে এটা আমাদের পুচকে শোনা খুব বল দুষ্টু, বল বল বল।
এ দেখো আমাদের পুচকু সোনা খুব দুষ্টুমি করে। হ্যালো হ্যালো
হ্যালো, তুমি কেমন আছো?
পূজাদি ভাই, তুমি লিখেছো হাই, তুমি কেমন আছো? আমি এখন নতুন তো, আজকে প্রথম এসেছি। আগের দিন একটু করেছিলাম অল্প, কিন্তু এবার থেকে আমি প্রতিদিন লাইভে আসবো। তোমরা আমায় একটু সাপোর্ট করো।
বল, বলতে থাক।
আমার ইচ্ছা আছে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করার।
বল, আমিও ভালো আছি।
আমিও ভালো আছি। আমার ভিডিও তোমার কেমন লাগে পূজাদি ভাই?
তোমরা আমার ভিডিওতে অনেক ভালোবাসা দাও, আমি তোমাদের আরও নিত্য নতুন অনেক ভিডিও দেখানোর চেষ্টা করব। শীতের দিনে তোমরা সব কেমন আছো? আমার তো খুব ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, গলা বসে যাচ্ছে। বন্ধুরা সকলে একটা করে লাইক করে দাও, লাইক করতে তো আর পয়সা লাগে না। তোমাদের একটা লাইকে আমার এখনো ভিডিও করতে অনেক উৎসাহ বাড়বে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ভিডিও কেমন লাগে আপনাদের? আমার ভিডিও আপনাদের কেমন লাগে দাদা ভাই? আমি এখন প্রথম লাইভে এসেছি, এবার থেকে আমি প্রত্যেকদিন 6টার সময় তোমাদের সাথে গল্প করতে চলে আসবো। তোমরা সকলে একটা করে কমেন্ট করে দাও, ভিডিওটা শেয়ার করো।
ধন্যবাদ তোমাকে, আমাকে আরও ভালোবাসা দাও, আমার ভিডিও করতে আরও উৎসাহ বাড়বে। তোমাদের ভালোবাসাতে আমি আরও এগিয়ে যেতে পারবো। খুব ভালো লাগে দিদি ভাই, তো খুব ধন্যবাদ, আমাকে এইভাবে আরও ভালোবাসা দাও।
এইটা মা কি বলতো, কিন্তু আমাকে লিমিট ক্রস করবেন না। পূজা রয়কে লিখেছে, কিন্তু আমাকে লিমিট ক্রস করবেন না।
আমার ছাদ বাগানে অনেক গাছ আছে, তা সেই গাছের ভিডিও নিয়ে আমি করতে থাকি। অ্যালোভেরা গাছ আছে, পাথরকুচি গাছ আছে, চন্দ্রমল্লিকা গাছ, এটা ম্যাটা অনেক রকম গাছ আছে, পদ্ম গাছ আছে।
বল আমি এখন নতুন ছাদ বাগান শুরু করেছি।
এখন আমি নতুন ছাদ বাগান শুরু করেছি, তা সেই নতুন ছাদ বাগানে এখন এই নতুন ভিডিও দিচ্ছি, বেশি দিন হয়নি।
বলতে থাক, তোর গাছ আছে ছাদে, কি কি গাছ আছে, ছাদ বাগান।
তারপর আমাদের বাগান আছে, বাগানে সব কিছু গাছ লাগানো আছে। ওখানে আমি জল টল দিই, তারপরে এমনি নিজেদের ঘর খরচা মতো সবজি লাগানো হয়।
হুম। একটু লাইক করে দাও, লাইক করে দাও কিন্তু তুমি।
নজন দেখছে কমে।
বলছে ঈশা রয় বলেছে খুব ভালো লাগছে দিদি, আমার ঈশা দিদি ভাই বলেছে খুব ভালো লাগছে, thank you দিদি ভাই।
ঈশা দিদিভাই বলেছেন খুব ভালো লাগছে, thank you দিদিভাই। এইভাবে আমার পাশে থাকবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসাতে।
একটু লাইক করে দাও।
আজকে প্রথম আমরা বললে হবে।
ঠিক আছে, আমি বলতে হবে না, ঠিক আছে। 14 মিনিট হয়েছে।
পূজা রায় বাট।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। আর তোমরা কি শর্ট ভিডিও দেখতে চাও না বড় ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাও। আর কি এমনি এখন শীতের যে সবজি উঠেছে, এখন যে মাঠের মধ্যে কত ফুলকপি বাঁধাকপি, এখন সবুজে ঘেরা জমি সব, ওইগুলো যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের দেখাতে আমি ওইসব ভিডিও তোমাদের আমি দেখাতে চাই, তোমাদের যদি ভালো লাগে। তোমরা পাথরকুচি ভিডিওতে খুব ভালোবাসা দিয়েছো, তা নতুন করে আবার তোমাদের জন্য পাথরকুচি ভালোবাসা ভিডিও নিয়ে আসবো।
জোরে বল।
আবার ওই অ্যালোভেরা ভিডিওতে তোমরা খুব ভালোবাসা দিয়েছো, আর নতুন করে আবার অ্যালোভেরা ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি দেখতে চাও, কি ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা। তোমরা অনেকে কমেন্ট করেছো যে আমার অ্যালোভেরা গাছ নেওয়ার জন্য, তো অ্যালোভেরা গাছ আমার বাড়িতে এসে যে নিয়ে যেতে পারবে, যে দিদি ভাইরা দাদা ভাইরা তারা এসে বাড়ি এসে নিয়ে যাও। ঈশিতা দিদি ভাই, তুমি লিখেছো যে আমার আরও ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি আরও ভিডিও দেবো, কিন্তু তোমরা যেন আমার পাশে থেকো, এই ভালোবাসাটুকু আমাকে দিয়ে যেও।
তোমরা পাশে থাকলেই অনেক দূর যেতে পারবো।
একজন দিদিভাই লিখেছেন যে অ্যালোভেরা পাথরকুচি ভিডিও নিয়ে এসো, তো অ্যালোভেরা পাথরকুচি ভিডিও তোমাদের দেখাবো। তো তোমরা অ্যালোভেরা পাথরকুচি ভিডিওতে তোমরা খুব ভালোবাসা দিয়েছো, তো তোমাদের ভালোবাসাতেই আমি আরও দেবো অ্যালোভেরা পাথরকুচি ভিডিও।
রাখি দিদিভাই কমেন্ট করেছে যে ভালো আছো, লাইক করে দিয়েছো। হ্যাঁ দিদিভাই ভালো আছি, তুমি ভালো থেকো। তোমার লাইক আমি খুব খুশি হয়েছি। তোমাদের কীরকম ভিডিও দেখতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করে জানাও। হ্যাঁ রাখি দি ভাই, আমি তোমারও পাশে আছি। তোমরা শর্ট ভিডিও না লং ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো। কি সবুজ গাছগাছালি না এমনি বাগানে ফুল গাছ, কি ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। ঈশিতা দি ভাই লিখেছেন যে ছাদ বাগানে ভিডিও দেখতে চায়। হ্যাঁ দি ভাই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমি ছাদ বাগানে ভিডিও নিয়ে আসব। তোমরা শুধু আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও, তাহলেই হবে। একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ছাদ বাগানে ভিডিও দাও। নিশ্চয়ই দেবো, ছাদ বাগানে ভিডিও দেবো। ঠিক।
একটু দেখে মনে হচ্ছে পেয়ে যাব।
তোমরা সকলে কমেন্ট করছো যে বাগানের ভিডিও দেখতে চাও, তা হ্যাঁ বাগানের ভিডিও তোমাদের আমি দেখাবো। আমার বাগানে অনেক রকম গাছ আছে, পদ্ম গাছ আছে, চন্দ্রমল্লিকা গাছ আছে, অনেক চন্দ্রমল্লিকা গাছ আছে, শসা গাছ আছে, অপরাজিতা গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, পাথরকুচি গাছ আছে, অনেক রকম ফুল গাছ আছে। তোমরা নতুন করেছি তো ছাদ বাগানটা, এখন ছোট্ট, তখন আস্তে আস্তে বড় হতে টাইম লাগবে। হ্যাঁ পদ্ম গাছের ভিডিও দেবো। কে পদ্ম গাছের ভিডিও দেখতে চেয়েছো একজন, পদ্ম গাছের ভিডিও দেবো, দেখাবো তোমাদের। অনেকে নতুন লাইফে জয়েন্ট হয়েছে, তোমরা সব কেমন আছো? আমি তো আজ নতুন এসেছি, প্রথম এসেছি।
আমার একটু অসুবিধা,
আমার একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নাও,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম এসেছি তো, হবে কালকে। বন্ধুরা আজকের জন্য টাটা, আর দেখা হবে কালকে। যাই।